নতুনদের জন্য সুখবর, এখনো যারা ফেসবুকে কনটেন্ট মনিটাইজেশন পান নাই, আজকের এই ভিডিওটা ভাই তাদের জন্য। অনেক সময় দেখবেন ফেসবুকে প্রবেশ করার পরে যখন মনিটাইজেশন অপশনে যাবেন, ওইখানে কনটেন্ট মনিটাইজেশন অপশনটাই নেই, আপনি অনেক টেনশনে পড়ে যান। আবার অনেকের ক্ষেত্রে এইখানে কনটেন্ট মনিটাইজেশন অপশনটা আছে ঠিকই, ইনভাইট লেখা, আপনিও কিন্তু টেনশন করতেছেন কবে পাবেন কবে পাবেন। আবার অনেকে যখন ইনভাইটে টাচ করেন ওয়েটিং লিস্ট দেখায়, ঠিক আছে? তো এখন এখানে কনটেন্ট মনিটাইজেশন অপশনটা না থাকলে আপনার করণীয় কি, কি করতে হবে, আপনি কি করলে কনটেন্ট মনিটাইজেশন পাবেন? এইখানে যাদের ইনভাইট লেখা আছে আপনার কি করতে হবে, আপনার করণীয় কি, আপনি কি করলে খুব সহজে কনটেন্ট মনিটাইজেশন পাবেন? আর যাদেরকে ওয়েটিং লিস্টে রাখছে তারা কি করতে হবে, তারা কি করবেন, কি করলে খুব তাড়াতাড়ি আপনি কনটেন্ট মনিটাইজেশন পাবেন, অন্যদের মতো ফেসবুক থেকে আপনিও আয় করতে পারবেন। আজকের ভিডিও থেকে ক্লিয়ার হইতে পারবেন ভাই, আর ভিডিও দেখার দরকার নাই। আপনার লাইফে আপনি প্রচুর ভিডিও দেখেছেন যে কিভাবে কনটেন্ট মনিটাইজেশন পাবেন, কিভাবে কনটেন্ট মনিটাইজেশন পাবেন। একটু ধৈর্য ধরে সম্পূর্ণ ভিডিওটা দেখেন, আপনার লাইফে আর ভিডিও দেখতে হবে না। ইনশাল্লাহ এক মাসের মধ্যে আপনিও কনটেন্ট মনিটাইজেশন পাবেন, এখনো যারা ফেসবুকে কনটেন্ট মনিটাইজেশন পান নাই। তো চলুন আমি মূল আলোচনায় চলে যাই। আমি স্ক্রিনে চলে আসলাম, সোজা আমি ফেসবুকে চলে আসবো একদম প্র্যাকটিক্যাল আপনাদেরকে সহজে বোঝানোর জন্য। আর কোনোদিন কোনো ভিডিও দেখতে হবে না যে কিভাবে সহজে কনটেন্ট মনিটাইজেশন পাবেন। এই ভিডিওটা মনোযোগ দিয়ে দেখেন। আমি ফেসবুকে চলে আসলাম। ফেসবুকে আসার পরে প্রোফাইলে টাচ করে দিব। এখানে লেখা থাকবে প্রফেশনাল ড্যাশবোর্ড, অনেকের ক্ষেত্রে সি ড্যাশবোর্ড লেখা থাকতে পারে, এই লেখাটার উপর টাচ করে দিবেন। এইখানে দেখুন মনিটাইজ অপশনটা লেখা আছে। তো মনিটাইজ অপশনে আসার সাথে সাথেই এখানে টুলসগুলো দেখতে পাবেন। তো অনেকের ক্ষেত্রে এখানে কনটেন্ট মনিটাইজেশন অপশনটাই নেই, অনেকের ক্ষেত্রেই নেই। আমি অনেক অ্যাকাউন্ট দেখেছি, তারা কিন্তু অনেক টেনশনে পড়ে যান, আমি কিভাবে পাবো কনটেন্ট মনিটাইজেশন, এইখানে তো অপশনটাই নাই, আমার করণীয় কি, ঠিক না? তো এইখানে যাদের কনটেন্ট মনিটাইজেশন নেই, এই বিষয়টা প্রথম আপনাদেরকে ব্যাখ্যা দিয়ে বোঝাচ্ছি। আর যাদের ইনভাইট লেখা তাদের কি করতে হবে, যাদেরকে ওয়েটিং লিস্টে রাখছে তাদেরকে কি করতে হবে, এটাও আমি কিন্তু বলবো, ঠিক আছে? তো এইখানে যাদের কনটেন্ট মনিটাইজেশন অপশনটাই নেই তারা প্রথম কি করবেন, আপনার প্রোফাইলে চলে আসবেন। পেজ হোক অথবা প্রোফাইল হোক, ছোট্ট একটা যাচাই করতে হবে আপনার পেজে অথবা প্রোফাইলে কোনো ভুল আছে কিনা। এটা কিভাবে যাচাই করবেন, আপনি ফেসবুকে চলে আসবেন, আসার পরে প্রোফাইলে টাচ করতে হবে। যখন প্রোফাইলে টাচ করবেন, এইখানে দেখুন তিনটা ডট অপশন পাবেন, তিনটা ডটে চলে আসবেন। আসার পরে এখানে পাবেন প্রোফাইল স্ট্যাটাস, অথবা যদি পেজে যাচাই করেন পেজ স্ট্যাটাস লেখা থাকবে। তো এইখানে এই স্ট্যাটাসের উপরে টাচ করবেন। এইখানে দেখবেন আপনার প্রোফাইলের মধ্যে কোনো সমস্যা আছে কিনা, আপনার পেজের মধ্যে কোনো সমস্যা আছে কিনা। যদি কোনো সমস্যা না থাকে এরকম গ্রিন টিক মার্ক থাকবে, যদি সমস্যা থাকে হলুদ আইকন থাকতে পারে, লাল আইকন থাকতে পারে, যদি রেস্ট্রিক্টেড থাকে। আর এইখানে দেখবেন অ্যাক্টিভ লেখা আছে কিনা, মনিটাইজেশনের মধ্যে রিকমেন্ডেশনের মধ্যে অ্যাক্টিভ লেখাটা আছে কিনা। ধরুন এইখানে গ্রিন টিক মার্ক আছে, এইখানেও অ্যাক্টিভ লেখা, তারপরেও ওইখানে কন্টেন্ট মনিটাইজেশন অপশনটা আপনার দেখায় না। আপনি করণীয় কি, আপনার কি করতে হবে? আরেকটা বিষয় ক্লিয়ার করে দিচ্ছি, এইখানে যদি আপনার ইস্যু থাকে, ধরুন আপনার এইখানে গ্রিন টিক মার্ক নাই, এইখানে ইয়েলো আইকন মানে হলুদ আইকন আসছে অথবা রেড আইকন, এই আইকনটার উপরে টাচ করে আপনার সমস্যাটাকে দেখতে হবে যে আপনার কি কারণে হলুদ আইকন আসছিল, কি ভুলটা আপনি করেছেন। এখন অনেকে আমাকে বলতে পারেন, ভাই আপনি ইস্যুর কথা বলছেন, এখানে সমস্যা থাকলে আমাকে কন্টেন্ট মনিটাইজেশন অপশনটা এখানে দেখাবে না, ঠিক আছে, সমস্যাটা সমাধান করব কিভাবে? এখন ফেসবুক পেজের মধ্যে, ফেসবুক প্রোফাইলের মধ্যে কিন্তু একাধিক কারণে সমস্যা হইতে পারে। আপনি কোনো না কোনো ভুল করেছেন, ফেসবুকের গাইডলাইন অমান্য করেছেন, এর জন্যই কিন্তু আপনার স্ট্যাটাসের মধ্যে এখানে ইয়েলো আইকন অথবা রেড আইকন দেখাচ্ছে, এর জন্যই আপনার কন্টেন্ট মনিটাইজেশন অপশনটা ওইখানে নেই। এখন তাদের জন্য করণীয় হচ্ছে আপনার ইস্যুটাকে সমাধান করতে হবে। এইখানে যতক্ষণ পর্যন্ত গ্রিন টিক মার্ক না আসবে ততক্ষণ পর্যন্ত কিন্তু ওইখানে কন্টেন্ট মনিটাইজেশন অপশনটা দেখাবে না। অবশ্যই আপনার সমাধান করতে হবে। এখন সমাধান কিভাবে করবেন? সমাধানের জন্য আপনি যেই ভুলটা করেছেন সেই ভুলটাকে খুঁজে বের করতে হবে। আপনি কি অন্যের ছবি আপলোড দিয়েছিলেন, নাকি অন্যের ভিডিও, নাকি অন্যের মিউজিক, নাকি তাদের গাইডলাইন অমান্য করেছেন, নাকি কাউকে বাজে কমেন্ট করেছিলেন, কোনো না কোনো ভুল আপনি করেছেন, এর জন্যই আপনার স্ট্যাটাসের মধ্যে এখানে সমস্যা আছে, ইস্যু আছে, এর জন্যই ওইখানে কন্টেন্ট মনিটাইজেশন অপশনটা নেই মনিটাইজ টুলসের মধ্যে। অবশ্যই ইস্যুটা সমাধান করবেন। তারপরেও যদি আপনারা না বোঝেন, ইস্যুটার স্ক্রিনশট নিয়ে আমার কমেন্ট বক্সে লিখবেন ছবিটা সহ, তখন আমি দেখলেই বুঝতে পারবো আপনার সমস্যাটা কি হয়েছিল, আমি আপনাদেরকে বুঝাইতে পারবো কমেন্টের মাধ্যমে আপনার কি করা দরকার। এখন আরেকটা বিষয়ে আসি। ধরুন আপনি স্ট্যাটাসে আসার পরে আমার মতো এইখানে গ্রিন টিকমার্ক দেখতে পাচ্ছেন, এখানে মনিটাইজেশনের মধ্যেও অ্যাক্টিভ লেখা, তারপরেও আপনার কন্টেন্ট মনিটাইজেশন অপশনটা ওই টুলসের মধ্যে নেই। আপনারা কি করবেন? ধরুন আপনার পেজের মধ্যে কোনো সমস্যা নাই, আমি যেইভাবে যাচাইটা করতে বলছি আপনাদেরকে যাচাই করছেন, কোনো সমস্যা পান নাই, কোনো ইস্যু পান নাই, কোনো ভুল করেন নাই আপনি, তারপরেও মনিটাইজেশন অপশন টাচ করলে আপনি দেখতে পান না, আপনার এখানে কন্টেন্ট মনিটাইজেশন অপশনটাই নেই। আপনার করণীয় কি? আপনি কি করতে হবে, আপনার পেজ যদি হয় গুগল ক্রোমের মধ্যে লগ ইন করবেন আপনার ফেসবুক অ্যাকাউন্টটাকে, যে অ্যাকাউন্ট দিয়ে পেজটা ব্যবহার করতেছেন। আর যদি প্রোফাইল হয় মানে ফেসবুক অ্যাকাউন্ট হয়, তাহলে গুগল ক্রোমের মধ্যে ওই অ্যাকাউন্টটাকে লগ ইন করবেন। গুগল ক্রোমের মাধ্যমে যদি আপনি দেখতে যান, এরকমভাবে টুলসের মধ্যে ঠিক এরকম দেখাবে, মনিটাইজেশন অপশনটা এখানে থাকবে, কন্টেন্ট মনিটাইজেশন অপশনটা, আর এইখানে লেখা থাকবে পলিসি ইস্যু। আপনারা স্ক্রিনে দেখতে পাচ্ছেন, আমি দেখাচ্ছি। ঠিক এরকমভাবে গুগল ক্রোম দিয়ে দেখলে আপনি দেখতে পাবেন ওইখানে কিন্তু দেখায়। অনেক সময় কি হয়, ফেসবুক অফিসিয়াল অ্যাপটা দিয়ে কিন্তু অনেকেরই দেখাচ্ছে না, তার মানে কিন্তু এই না যে আপনি কন্টেন্ট মনিটাইজেশন পাবেন না, অবশ্যই আপনি পাবেন। গুগল ক্রোমের মাধ্যমে যদি দেখেন তাহলে কিন্তু এইখানে দেখাবে কন্টেন্ট মনিটাইজেশন অপশনটা আছে ঠিকই, এখানে লেখা থাকবে পলিসি ইস্যু। আবার পলিসি ইস্যু দেখলে কিন্তু টেনশন করার দরকার নাই যে ভাই আমার কন্টেন্ট মনিটাইজেশন গুগল ক্রোমের মধ্যে দেখছি ঠিকই পলিসি ইস্যু দেখায় কেন, আমি তো কোনো ভুল করি নাই। পলিসি ইস্যু এর জন্য দেখায়, কন্টেন্ট মনিটাইজেশন পাওয়ার ক্ষেত্রে কিন্তু তাদের কোনো ক্রাইটেরিয়া নেই যে আপনার দশ হাজার ফলোয়ার্স থাকতে হবে, এক হাজার ফলোয়ার্স থাকতে হবে, পাঁচটা ভিডিও আপলোড দেওয়া থাকতে হবে, অথবা এত ঘন্টা ওয়াচ টাইম থাকতে হবে। এর জন্য পলিসি ইস্যু দেওয়া, যখন আপনাকে ইনভাইট করবে পলিসি ইস্যু কিন্তু অটোমেটিক রিমুভ হয়ে যাবে, ঠিক আছে? ওইখানে লেখা থাকবে no criteria, no criteria meet, মানে আপনার কোনো সমস্যা নাই। আশা করি বুঝতে পেরেছেন, এতটুকু অন্তত বুঝতে পেরেছেন। যাদের এইখানে কন্টেন্ট মনিটাইজেশন অপশনটা নেই তাদের করণীয় কি, ঠিক এইভাবে যাচাই করবেন, ইস্যু থাকলে ইস্যুটারে সমাধান করবেন। তারপরে যদি না দেখায় গুগল ক্রোমের মাধ্যমে দেখবেন ওইখানে আছে কিনা, যদিও থাকে ঠিক এরকম পলিসি ইস্যু দেখাবে, তারপরেও টেনশন করার দরকার নাই, আপনি কন্টিনিউ কাজ করতে থাকবেন, ইনশাল্লাহ আপনি এক মাসের মধ্যে কন্টেন্ট মনিটাইজেশন পাবেন যদি কোনো ভুল করে না থাকেন। এখন আসি এইখানে যাদের ইনভাইট দেখায় তাদের করণীয় কি। ধরুন এইখানে ইনভাইট দেখাচ্ছে, তাদের করণীয় কি? ইনভাইট মানে কিন্তু দাওয়াতের মতো, ধরুন আপনাকে দাওয়াত দিয়েছে, সবাইরই কিন্তু দাওয়াত দেয়, ঠিক না? ধরুন আমাকে দাওয়াত দিছে, আপনাকে দাওয়াত দিছে, এখন অ্যাকসেপ্ট করার পালা। এখন আপনার করণীয় হচ্ছে এইখানে ইনভাইট করা মানে কিন্তু এই না যে আপনি কন্টেন্ট মনিটাইজেশন হান্ড্রেড পার্সেন্ট পাবেন। পাওয়ার জন্য মানে আপনাকে যে ইনভাইট করছে ঠিক আছে, তারা অ্যাকসেপ্ট করতে হবে। অ্যাকসেপ্ট করার জন্য আপনার একটু পরিশ্রম করতে হবে, যেমন আপনি প্রতিদিন ভিডিও আপলোড দিতে হবে, প্রতিদিন আপনার হচ্ছে ছবি আপলোড দিতে হবে, টেক্সট লিখতে হবে, মাঝে মধ্যে লাইভ করবেন। আপনি যে এখানে কাজ করতেছেন তাদেরকে বুঝাইতে হবে যে আপনি কাজ করতেছেন, আপনি তাদের যোগ্য, তখনই কিন্তু অ্যাকসেপ্ট করবে এবং আপনাকে কন্টেন্ট মনিটাইজেশন সেট আপটা দিয়ে দিবে। এখন আরেকটা বিষয় হচ্ছে এইখানে দেখুন ইনভাইট, আমি টাচ করে দিলাম, অনেকের ক্ষেত্রে ওয়েটিং লিস্ট দেখায়। এখন ওয়েটিং লিস্টে যাদেরকে রাখছে তাদের কিন্তু আরো সুখবর। ওয়েটিং লিস্ট মানে হচ্ছে আপনাকে ইনভাইট করেছে, আপনি বাসা থেকে বের হইছেন, আপনি প্রবেশ করার আগে সিরিয়ালে দাঁড়া করায় রাখছে। এখন যাদেরকে ওয়েটিং লিস্টে রাখছে তাদের করণীয় কি, আপনি খুব সহজে এবং তাড়াতাড়ি কিভাবে কন্টেন্ট মনিটাইজেশন পাবেন। আপনার করণীয় হচ্ছে যাদেরকে ওয়েটিং লিস্টে রাখুক অথবা ইনভাইটে রাখুক, তাদের করণীয় হচ্ছে পরিপাটি থাকতে হবে, আপনার পেজটাকে, আপনার প্রোফাইলটাকে সাজিয়ে গুছিয়ে রাখতে হবে এবং প্রতিদিন কাজ করতে হবে, প্রতিদিন ভিডিও আপলোড দিতে হবে, ঠিক আছে? তখনই কিন্তু আপনারটা অ্যাকসেপ্ট করবে, আপনাকে কন্টেন্ট মনিটাইজেশন সেট আপ দেওয়ার জন্য সেট আপ পাঠাবে, ঠিক আছে? এক্সাম্পল হিসাবে ধরুন একটা কোম্পানি সার্কুলার দিছে, মানে চাকরির জন্য, দুইটা লোক ওইখানে উপস্থিত হয়েছে, একটা লোকের জামা কাপড় তেমন ভালো ছিল না, কোম্পানি যেরকম লোক চাচ্ছে ওই রকম না, আরেকটা লোক কোম্পানি যেরকম চাচ্ছে ঠিক ওই রকম ভাবেই ওই পোশাক আশাকেই ওনার কোম্পানির কাছে গেছে। এখন আপনারাই বলেন কোম্পানি কাকে রাখবে? যার কোম্পানির ড্রেসের সাথে মিল নেই তাকে রাখবে, নাকি কোম্পানি যেরকম চাইছিল ওই রকম লোকটা পয়রা গেছে ওনাকে রাখবে? ঠিক না? তো বিষয়টা কিন্তু সবাই আমরা জানি যে যে ভালো ড্রেস পরে গেছিল, কোম্পানি যা যা চাইছিল ওই রকম ভাবেই সে গেছে, ওনাকেই কিন্তু কোম্পানি অ্যাকসেপ্ট করবে। তো বিষয়টা কিন্তু এরকমই, যাদেরকে কন্টেন্ট মনিটাইজেশন পাওয়ার জন্য ওয়েটিং লিস্টে রাখছে তাদের করণীয় হচ্ছে আমরা ভিডিও আপলোড দিতে হবে, ছবি আপলোড দিতে হবে, টেক্সট লিখতে হবে, তারপর হচ্ছে মাঝে মধ্যে লাইভ করতে হবে, যাতে ফেসবুক বুঝতে পারে যে আমরা এখান থেকে আয় করতে চাই, আমরা এখানে কাজ করতে চাই। এখন ধরেন আপনাকে ওয়েটিং লিস্টে রাখছে, ওই ওনার মতো আপনি ভালো ড্রেস পরলেন না, ভালো ড্রেস পরলেন না মানে হচ্ছে এটা যে আপনি বিভিন্ন সাইট থেকে অন্যের ভিডিও ডাউনলোড করে এডিটিং মেডিটিং করে আপলোড দিচ্ছেন, অন্যের ছবি আপলোড দিচ্ছেন, অন্যের লাইভ আপলোড দিচ্ছেন। আপনি ভাবতেছেন ফেসবুক হয়তো বোকা, ইউটিউব মনে হয় বোকা, আমাকে দিয়ে দিবে যেহেতু আমাকে ওয়েটিং লিস্টে রাখছে। না ভাই, ওই ওনার মতো আপনি অন্যের ভিডিও দিয়েছেন মানে হচ্ছে আপনার পোশাক আশাক ঠিক নাই, ঠিক আছে? আপনি যদি নিজের ভিডিও আপলোড দিতেন, নিজের ছবি আপলোড দিতেন, নিজে নিজে লাইভ করতেন, টেক্সট লিখতেন, তাইলে কিন্তু আপনাকে অ্যাকসেপ্ট করতো, আপনাকে দিয়ে দিত। আমাদের এলাকায় প্রচুর মানুষে মানে গণহারে কন্টেন্ট মনিটাইজেশন পাচ্ছে, কোনো ফলোয়ার্স নেই। আমি পাঁচশো ফলোয়ার্স দেখছি, মানে পাঁচশো ফলোয়ার্স ওনারও পাইছে কন্টেন্ট মনিটাইজেশন। তো কিভাবে পাইছে আমি দেখলাম ওনার অ্যাকাউন্টটাকে ঘাটাঘাটি করে, ভাই উনি প্রতিদিন পাঁচ ছয়টা লাইভ করে, প্রতিদিন মানে ছবি আপলোড দেয়, যখন যেইখানে যায় ছবি আপলোড দিচ্ছে, ভিডিও দিতেছে, নিজের ভিডিও মানে যে যখন যা পারতেছে ভিডিও দিচ্ছে, ওনাকে কন্টেন্ট মনিটাইজেশন দিয়ে দিছে। আমি কিছুদিন আগে ওনারটা সেট আপ দিয়ে দিছি, ঠিক আছে? এর জন্য বললাম যে আপনি এমন কিছু করতে হবে, তাদেরকে বুঝাইতে হবে আপনি রিয়েল একটা ব্যক্তি, রিয়েলভাবে কাজ করতেছেন, আপনার নিজের সব কিছু পোস্ট করতেছেন, আপনার ফলোয়ার্স থাকুক আর না থাকুক আপনাকে কিন্তু কন্টেন্ট মনিটাইজেশন দিয়ে দিবে ইনশাল্লাহ। আমার কথাগুলো আপনারা শূন্য যদি কাজ করেন, ধরেন এই ভিডিওটা দেখার পরে আর কোনো ভিডিও দেখার দরকার নাই যে আপনি কিভাবে কন্টেন্ট মনিটাইজেশন পাবেন। আপনি প্রতিদিন পোস্ট করবেন, কিছু না কিছু পোস্ট করে দেখেন, এক মাস কন্টিনিউ করেন, ইনশাল্লাহ আপনি কন্টেন্ট মনিটাইজেশন পাবেন। আরেকটা বিষয় হচ্ছে কন্টেন্ট মনিটাইজেশন পাওয়ার পরে কিন্তু ঠিক এরকম সেট আপ অপশনটা লেখা থাকবে, স্ক্রিনে দেখতে পাচ্ছেন। এই সেট আপে টাচ করে রাখবেন। ধরেন আপনি মোবাইলের বও বোঝেন না, কিচ্ছু বোঝেন না, শুধু ফেসবুকে ছবি আপলোড দিতে পারেন, কিভাবে আয় হয়, কিভাবে সেট আপ দিতে হয় এগুলো বোঝেন না, আপনার বোঝার দরকার নাই। যখন আপনি দেখবেন কন্টেন্ট মনিটাইজেশন অপশনটার মধ্যে এরকম সেট আপ লেখা, শুধু সেট আপে টাচ করে রাখবেন, আপনার আয় হতে থাকবে। পরে পে আউট সেট আপ দিতে পারবেন, ব্যাংক অ্যাকাউন্ট সেট আপ দিতে পারবেন। আপনার এখানে ডলার যদি ইনকাম হয়, কিভাবে টাকাটা পকেট পর্যন্ত আনতে হয় এরকম অনেক পারদর্শী আছে, আপনার টেনশন করার দরকার নাই। আমি ভিডিও দিচ্ছি, আরো অনেকেই ভিডিও দিচ্ছে কিভাবে পে আউট সেট আপ করতে হয়। আপনার করণীয় হচ্ছে শুধু এইখানে আপনারা সেট আপে টাচ করে রাখবেন, আয় হতে থাকবে, যা পোস্ট করবেন আয় হতে থাকবে, পরে আপনি পে আউট সেট আপ করতে পারবেন। পে আউট সেট আপ হচ্ছে ভিন্ন বিষয়, শুধু সেট আপে টাচ করে রাখলেই আপনার আয় হতে থাকবে। আশা করি বুঝতে পেরেছেন।
আপনার মনিটাইজেশন টুলসে গিয়ে কন্টেন্ট মনিটাইজেশন অপশনটা থাকুক আর না থাকুক, আপনি কিভাবে যাচাই করতে হবে। আপনার এখানে ইনভাইট লেখা থাকলে আপনার কি করতে হবে, এখানে ওয়েটিং লিস্ট লেখা থাকলে আপনার কি করতে হবে, কি করণীয়, কিভাবে সহজে এবং তাড়াতাড়ি কন্টেন্ট মনিটাইজেশন আপনি পাবেন, অন্যদের মতো আপনিও ফেসবুক থেকে আয় করতে পারবেন। বন্ধুরা, ভিডিওটা একটু লং হয়েছে, তারপরেও আমি মনে করি আপনাদের উপকারে আসবে। এই ভিডিওটা দেখে যদি একটু উপকৃত হয়ে থাকেন অবশ্যই সাথে থাকবেন। দেখা হবে নতুন ভিডিওতে। আল্লাহ হাফেজ।